বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য এই মুহূর্তে যেটা শেয়ার করছি, উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের একটা প্রশ্ন এবং তার সঙ্গে এমসিকিউ এসএকিউ এর উত্তরগুলো সহ আলোচনা করবো আমরা। তার কারণ আজকের যে প্রশ্নটা রয়েছে ব্রড টাইপের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং তোমরা পরীক্ষাতে কিন্তু এরকমই একটা প্রশ্ন পাবে। বিগত দিনে যে প্রশ্নগুলো বিশেষ করে শেয়ার করেছি আমরা আমাদের চ্যানেল থেকে, তোমরা দেখতে পাবে সেম টু সেম প্রশ্ন, প্রায় সেম প্রশ্ন কিন্তু হুবহু তোমরা পরীক্ষাতে কমন পেয়েছো। মানে ব্রড টাইপের কোশ্চেনের ক্ষেত্রে একদম বিশেষভাবে বলতে পারি সে প্রত্যেকটা সাবজেক্টেই। চলো আজকে সেই রকম একটা সংস্কৃত প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি এবং আশা রাখছি এই প্রশ্ন থেকে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। প্রথম প্রশ্ন, বিংশতি দয়ম মানে কি? অপশানে আমাদের রয়েছে কি কি 20, 40, 22 নাকি 32। তো এর উত্তরটা হচ্ছে কি? উত্তরটা হচ্ছে 40। পরবর্তী প্রশ্নে চলে আসি, চৌর্য শাস্ত্র কে লিখেছেন? অপশান রয়েছে ব্রহ্মা, স্কন্দ, চন্দ্র নাকি গণেশ। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে স্কন্দ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ব্যাজহার পদের অর্থ কি? অপশানে কি রয়েছে? বুঝলো, বললো, শুনলো, বধ করলো। উত্তরটা হচ্ছে বললো। ওকে, পরবর্তী প্রশ্ন, গুহার শিখর কেমন ছিল? অপশানে রয়েছে বাঁকা, মোটা, উঁচু আর ঋজু। উত্তর হচ্ছে ঋজু। পরবর্তী প্রশ্ন পদ্মাংশ থেকে, কল্পলতা কাকে বলা হয়? অপশানে রয়েছে কামধেনু, সুরভি, গঙ্গা নাকি কোনোটিই নয়। উত্তর হচ্ছে গঙ্গাকে কল্পলতা বলা হয়। পরবর্তী প্রশ্ন, শঙ্কর মৌল ও বিহারিণী কোন বিভক্তি? প্রথমা, দ্বিতীয়া, সপ্তমী নাকি সম্বোধন? তো এটা হচ্ছে প্রথমা বিভক্তি, অর্থাৎ কদাগ। পরবর্তী প্রশ্ন, কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? শতগুণ, তমগুণ, রজগুণ, শত ও রজগুণ। উত্তরটা হচ্ছে শত ও রজগুণ, অর্থাৎ উত্তর হচ্ছে ঘদাগ। পরবর্তী প্রশ্ন, লোকেশু কিঞ্চন লোক কটি? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হচ্ছে তিনটি লোক। তারপরে প্রশ্ন, কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? প্রমোদ, মকরন্দ, বসন্ত নাকি ইন্দ্র শর্মা? উত্তর হচ্ছে বসন্তকে। পরবর্তী প্রশ্ন, নাটকের শেষের নৈপথ্যে কি শোনা গিয়েছিল? ঘণ্টাধ্বনি, বংশীধ্বনি, হর্ষধ্বনি নাকি মৃদঙ্গধ্বনি? উত্তর হচ্ছে মৃদঙ্গধ্বনি। পরবর্তী প্রশ্ন, নাটকে রাজার নাম কি ছিল? ইন্দু শর্মা, ইন্দু বর্মা, ইন্দ্র শর্মা নাকি ইন্দ্র বর্মা? উত্তর হচ্ছে ইন্দু বর্মা, অর্থাৎ উত্তর হচ্ছে কোনটা? খদাগ। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, উদ্দাহ শব্দটির অর্থ কি? অপশান রয়েছে বিবাহ, সংবাহ, সংবাহ, তারপরে উদ্ধন্ধন, তারপরে হচ্ছে আবহ। উত্তর হচ্ছে বিবাহ। পরবর্তী প্রশ্ন, সাহিত্যের ইতিহাস থেকে, বরাহ মিহির কোথায় জন্মগ্রহণ করেন? পাটলিপুত্র, অবন্তী, দর্শন, তারপর হচ্ছে উজ্জয়িনী। তো উত্তরটা কোথায়? পাটলিপুত্রে। পরবর্তী প্রশ্ন, বপ্রক্রীড়া কাদের খেলা? কি বললাম? বপ্রক্রীড়া কাদের খেলা? হরিণদের, বৃষদের, হাতিদের নাকি সিংহদের? উত্তর হচ্ছে কি হাতিদের। পরবর্তী প্রশ্ন, মুদ্রা রাক্ষস কি ধরনের নাটক? আধ্যাত্মিক, সামাজিক, পৌরাণিক নাকি রাজনৈতিক? উত্তর হলো রাজনৈতিক। এবার আমরা চলে আসবো এসএকিউ টাইপের প্রশ্ন। কি বলছে দেখো, ধান্যস্বতা পদের অর্থ কি? ধানের বস্তা বা থলে। পরবর্তীতে প্রশ্ন রয়েছে কি ছিদ্রে চিচ্ছেদ, এখানে কোন ধাতু আছে? উত্তর হচ্ছে লিট ধাতু আছে। পরবর্তী প্রশ্ন, নিঃসৃক পদটি কার বিশেষণ? নিঃসৃক পদটি হচ্ছে জৌলুসহীন কুড়ে ঘরের বিশেষণ। পদ্যাংশ থেকে প্রশ্ন, নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন এমন কারো নাম পাঠ্যাংশ অনুসারে বলো। তোমরা জনকের নাম লিখতে পারো, জনক। পরবর্তী প্রশ্ন, গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত আছে? নিগমে। কি বললাম? নিগমে। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতায় কটি অধ্যায় আছে? 18টি। পরবর্তী কোশ্চেন, মিথ্যাচারী কাকে বলে? তোমরা লিখতে পারো যে মূঢ় বুদ্ধি সম্পন্ন পুরুষ প্রকাশ্যে কার্যেন্দ্রিয়গুলিকে সংযত করেছেন অথচ রূপ রসাদি বিষয়গুলো মনে মনে ভাবে এবং ভোগ করে, তাকে মিথ্যাচারী বলা হয়। ঠিক আছে, তোমরা পারবে এই প্রশ্নগুলো, কারণ পরীক্ষা ঠিক আগের মুহূর্তে এগুলো তোমাদের সব রেডি আছে। রাজা কী নিয়ে উদ্বিগ্ন ছিলেন? বিবাহের বিলম্বের কারণ নিয়ে। রাজার সাথে কার বিবাহ হওয়ার কথা? কনক লেখার। তারপরে বাসন্তিক স্বপ্নম নাটকে কটি অঙ্ক আছে? 5টি। ইতি প্রণম্য নিষ্ক্রান্ত, কে নিষ্ক্রান্ত হলো? প্রমোদ। সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন, একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম লেখো। তোমরা লিখতে পারো উরুভঙ্গ। ভাসের রামায়ণমূলক নাটকগুলির নাম কি? প্রতিমা, অভিষেক, এইগুলো। আর্যভট্টের কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? জ্যোতির্বিজ্ঞান। পরবর্তী প্রশ্নতে চলে আসি, বর্ণনামূলক প্রশ্ন, গদ্যাংশ থেকে খুব ইম্পর্টেন্ট যে কটা প্রশ্ন এখন শেয়ার করছি। প্রথম প্রশ্ন, কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা কেমন ছিল আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বনগতা গুহা গদ্যাংশটির নামকরণের সার্থকতা আলোচনা করো। পদ্যাংশ থেকে প্রশ্ন, দেবী গঙ্গার মাহাত্ম্য আর স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ তাৎপর্য ব্যাখ্যা করো। নাট্যাংশ থেকে বাসন্তী স্বপ্নম নাটক অবলম্বনে রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে আলোচনা করো। এবং পরবর্তী প্রশ্ন, তোমার পাঠ্যনাট্যাংশের মাধ্যমে নাট্যকার কী বার্তা দিতে চেয়েছেন বলে তোমার মনে হয়?
সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন, গীত কবিতা কাকে বলে? গীতি কবিতা হিসেবে মেঘদূত সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, ভারতীয় জ্যোতিষশাস্ত্র ও জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তীতে রয়েছে ভাব সম্প্রসারণ। প্রথমটা রয়েছে পুনরপি জঠরে সোহপি ন জাত, তারপর রয়েছে গুরু কৃপায় ভবসাগর পারম। তারপরে দেখো কি রয়েছে, নিম্নরেখাঙ্কিত পদগুলি কারক বিভক্তি নির্ণয় করো, যে কোনো তিনটি। বালক সর্পাত বিভেতি, ভিক্ষুক পাদেন খঞ্জ, মুক্তয় হরি ভজতি, বালিকয়া পুষ্পং দৃশ্যতে।
বালক সর্পাত বিভেতি, তো এটা কি হবে? অপাদানে সপ্তমী। ভিক্ষুক পাদেন খঞ্জ, যাই হোক এগুলো তোমরা পারবে প্র্যাকটিস যারা করেছো। ভিক্ষুক পাদেন খঞ্জ, এটা হচ্ছে তোমার অঙ্গবিকার অর্থে তৃতীয় বিভক্তি, ঠিক আছে। তারপরে মুক্তয়ে হরি ভজতি, হরি হচ্ছে তোমার তাদর্থে চতুর্থী বিভক্তি। তারপরে হচ্ছে বালিকয়া পুষ্পং দৃশ্যতে, এই পুষ্পংটা হচ্ছে কর্মবাচ্যে উক্ত কর্মে প্রথমা বিভক্তি, ঠিক আছে। তো যাই হোক এগুলো প্র্যাকটিস করেছো যারা তারা অবশ্যই ভালো, আর এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। যে প্রশ্নগুলো রয়েছে, অর্থ পার্থক্য, এক কথায় প্রকাশ, পরিনিষ্ঠিত রূপ, প্রশ্নগুলো দেখে নাও। তার সঙ্গে যেগুলো আমরা ইসের ভাষা থেকে দেখো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ণয় খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর ভারতীয় আর্য ভাষা কাকে বলে, যে কোনো দুটি স্তরের বর্ণনা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট তো অনুবাদটা গ্যারান্টি দিয়ে বলা যায় না যে এটাই কমন আসে, কারণ এটা একটু প্র্যাকটিসের ব্যাপার আছে। এখানে দুটো অনুবাদ দেওয়া রয়েছে, বলা যায় না এটা দিয়ে একটা তুলে দিতেই পারে। তো যাই হোক, এই পার্টটাও কিন্তু ইম্পর্টেন্ট। আর নেক্সট এখানে যে রচনা রয়েছে তার মধ্যে বসন্তকাল, তারপরে তোমার এই যে দুটো রয়েছে এইগুলো তোমরা এর সঙ্গে মম প্রিয় কবি, তারপরে মম জীবনের লক্ষ্য, এই সমস্তগুলো একটু প্র্যাকটিস করো। আশা করি তোমাদের পরীক্ষা সকলেরই ভালো হবে। আর এই যে ব্রড কোশ্চেনের আমি যে সাজেশন তোমাদের জন্য শেয়ার করেছিলাম সেই প্রশ্ন কটা একটু দেখে যাও, একদম খুব কম পরিমাণে প্রশ্ন রয়েছে, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।